গাইস আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছ এই যে শুটকি ভর্তা নিয়ে চলে আসলাম। এটা হলো লাল মরিচের শুটকি ভর্তা। আর হাতে দেখতে পাচ্ছ সাদা সাদা, এই যে দেখতে পাচ্ছ আমি চাউল বাইটা, এই যে দেখতে পাচ্ছ চাউল ভিজায় রাখছিলাম কালকে, তো এই চাউল আজকে সকালবেলা বাটছি বাইটা, তারপরে মনে করো যে শুটকি পিঠা বানাইছি। এই যে দেখতে পাচ্ছ আমার শুটকি পিঠাগুলো আস্তে আস্তে জাল দিয়ে দিয়ে মনে করো যে আমি শুটকি পিঠাটাকে বানিয়ে নিচ্ছি। আর এই শুটকি পিঠাটা মনে করো যে খাইতে হ্যাভি টেস্ট লাগে আর খুবই ভালো লাগে। তো কার কাছে কেমন লাগে সেটা আমি জানি না, তো আমার কাছে আসলে খুবই ভালো লাগে। আর এই চাউল ভিজায় শুটকি পিঠা বানায় খাওয়ার স্বাদই আলাদা। আর এমনিতে গুঁড়ি দিয়েও বানানো যায়, বাজারের গুঁড়ি দিয়ে তো ওই পিঠাটা খাইতে এত ভালো লাগে না। তো আমার কাছে বাটা চাউলের শুটকি পিঠা অনেক ভালো লাগে, তো আমি বাটা চাউলের শুটকি পিঠা বানাই নিচ্ছি, তো খাবো। এখনো পর্যন্ত পিঠাটা হয় নাই, কারণ আমি তাওয়াতে দিয়ে আস্তে আস্তে জাল দিচ্ছি। যদি বেশি জাল দেই তাহলে কিন্তু মানে পুড়ে পুড়ে যাবে, তো পুড়ে গেলে কিন্তু আর ভালো লাগবে না। পিঠাটা যদি সাদা সাদা থাকে আর মুসমুসে থাকে তাহলে কিন্তু ভর্তা দিয়ে খাইতে খুবই ভালো লাগে। আর এই শুটকি ভর্তা ছাড়া তো আমার চলেই না এই শুটকি ভর্তা। তারপরে ভিতরে পিঠাটা বানায়া বানায়া বানানোর পর এই শুটকি ভর্তা দিয়ে পিঠাটা খাইলে খুব ভালো লাগে। তো এখন আমি চুলার জালটাই হালকা একটু জ্বালাই দেই। তো দেখতে পাচ্ছ আমি জালটা হালকা করে একটু জ্বালাই দিচ্ছি আর ফুলা দিয়ে একটু নাড়াচাড়া করছি। আর ভিতরে মনে করো যে কাঠের ভুসি, যে কাঠের ভুসি দিয়ে মনে করো যে আমি পিঠাটাকে মনে করো যে আস্তে আস্তে তুলে নিচ্ছি। আর এই পিঠাটা দেখো একদম কিন্তু পুড়ে গেছে। এই পিঠাটা দিয়ে আমি চাউল বাটছিলাম, তো সেই ক্ষেত্রে মনে করো যে পুড়ে গেছে। তো এখন আমি তোমাদেরকে পিঠাটা একটু খায়া দেখাই, তাহলে বুঝতে পারবা আসলে পিঠাটা খাইতে কত মজা। এই যে আমি ভর্তা দিয়ে খাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পিঠাটা বানানো অনেক মুসমুসে হয়েছে, অনেকক্ষণ হয়েছে নামাইছি, তারপর এখনো মুসমুসে আছে। তো তোমরা কে কে শুটকি পিঠা বানায় খাইতে চাও আমার মতো আগের দিন চাউল ভিজিয়ে রাখা, চাইলে নিত্য নতুন ভিজিয়েও বানায় খাইতে পারো। তো আমি আগের দিন চাউল ভিজায় তারপর কিন্তু এত ফ্রেশ করে বাটি না, এত ফ্রেশ করে বাটি কিন্তু মুচমুচে হবে না। চাউলটাকে একটু খুদ খুদ রাখতে হবে, তাহলে কিন্তু এই পিঠাটা বানায় খাইতে খুবই ভালো লাগবে। আমার শুটকি পিঠাগুলো হয়ে গেছে। তো এখন যেগুলো একটু মুচমুচে হয়েছে ওইগুলো নামাই নিচ্ছি, আর যেগুলো একটু মোটা করে দিয়েছিলাম ওইগুলো মানে হইতে আর একটু সময় নেবে। তো সেই ক্ষেত্রে আমি আর কিছু পিঠা দিয়ে দিচ্ছি তাওয়ার মধ্যে। তো মাঝখানে যেহেতু জায়গাটা খালি হয়েছে, এই যে দেখতে পাচ্ছ আমি শুটকি পিঠার মানে এগুলাটা নিয়ে নিছি। এখন এমন করে তারপরে কিন্তু ভর্তা দিয়ে দিব ভিতরে, ভর্তা দিয়ে এরকম একটা ভাঙা দিয়ে তারপরে এই যে দিয়ে দিচ্ছি দেখো তাওয়াটার মধ্যে। এটাকে বলা হয় শুটকি ভর্তা পিঠা। আর এই পিঠাটা মনে করো যে বৃষ্টির দিনে খাইলে খুবই ভালো লাগে। তো আজকে রাত্রে মনে করো যে কালকে রাত্রে অনেক বৃষ্টি পড়ছে, তো সেই ক্ষেত্রে সকাল সকালে আমি শুটকি পিঠা নিয়ে রেডি হয়ে গেলাম। বৃষ্টির দিনে এই পিঠাগুলো খাইতে খুবই ভালো লাগে ঘরের ভিতর বসে বসে। তো আমি শুটকি পিঠা বানায় নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ শুটকি পিঠা দেওয়া হয়ে গেছে। তো আমার পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।